যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যার প্রায় প্রতিটি কথা, অঙ্গভঙ্গি এবং সময়ে সময়ে তথ্যের অস্পষ্ট বা বিকৃত উপস্থাপন জন্ম দেয় আলোচনা সমালোচনার, কখনো বা বিভ্রান্তি বা ক্ষোভের। এবার দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসেই ২০ জানুয়ারি শপথ গ্রহণ করেই নানা অযৌক্তিক মন্তব্য ছুটতে শুরু করেছেন তিনি। প্রেসিডেন্টের মতো গুরুত্বপূর্ণ পদে বসে প্রথম দিনই ট্রাম্প কি কি অসত্য তথ্য দিলেন, ফ্যাক্ট চেকিংয়ের মাধ্যমে তার এক তালিকা তৈরি করেছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। জেনে নেওয়া যাক প্রথম দিনেই ট্রাম্প কি কি অপতথ্যের ফুলঝুরি ছোটালেন। অভিষেক বক্তব্যে ট্রাম্প বলেছেন, তার আগে আর কোনো মার্কিন প্রেসিডেন্ট চীনা পণ্যের উপর শুল্ক বসাননি, যে তথ্য সত্য নয়। বরং ১৭৮৯ সাল থেকে যুক্তরাষ্ট্রে চীনা পণ্যের উপর শুল্ক চালু আছে। ট্রাম্পের আগে বারাক ওবামা এসব পণ্যে বাড়তি শুল্ক বসিয়েছিলেন। ট্রাম্প আগের মেয়াদে ক্ষমতায় আসার আগে থেকেই এসব পণ্য থেকে শত শত কোটি ডলার আয় করে আসছে যুক্তরাষ্ট্র। এক্ষেত্রে আরও একটি অসত্য তথ্য দিয়েছেন ট্রাম্প। বলেছেন, যুক্তরাষ্ট্রের জনগণের ওপর কর বসানোর বদলে অন্য দেশ থেকে অর্থ আদায় করা হবে এবং তার বসানো শুল্কের মাধ্যমেই চীনের কাছ থেকে শত শত কোটি ডলার পেয়েছে যুক্তরাষ্ট্র। কিন্তু বাস্তবে এসব শুল্ক বাইরের দেশ থেকে আসে না, বরং আমদানিকারকদেরই পরিশোধ করতে হয়, আর এর বেশিরভাগ বোঝাই গিয়ে পড়ে ভোক্তাদের ঘাড়ে। ট্রাম্প দাবি করেছেন, বাইডেন প্রশাসনের অধীনে যুক্তরাষ্ট্রের ইতিহাসে মূল্যস্ফীতির সব রেকর্ড ভেঙেছে। বাইডেনের আমলে ২০২২ সালের জুনে মার্কিন বাজারে মূল্যস্ফীতি হয়েছিল ৯.১%, যা ৪০ বছরের মধ্যে সর্বোচ্চ হলেও ইতিহাসের সর্বোচ্চ মূল্যস্ফীতির ধারে কাছেও ছিল না। ১৯২০ সালে যুক্তরাষ্ট্রে ২৩.৭% মূল্যস্ফীতি ঘটেছিল, যা ছিল মার্কিন ইতিহাসে সর্বোচ্চ। ২০২৪ সালের ডিসেম্বরে মার্কিন বাজারে মূল্যস্ফীতি ছিল ২.৯%। ট্রাম্পের দাবি, যুক্তরাষ্ট্র থেকে প্রায় কোনো কিছুই কেনে না ইউরোপিয়ান ইউনিয়ন। কিন্তু ২০২৩ সালে ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে বাণিজ্যে ৬৩,৯০০ কোটি মার্কিন ডলার আয় করেছে যুক্তরাষ্ট্র। সে বছরই যুক্তরাষ্ট্র থেকে ১২৩০ কোটি মার্কিন ডলার মূল্যের কৃষিপণ্য কিনে চতুর্থ বৃহত্তম আমদানিকারক হয়েছিল ইইউ। তাছাড়া ইউরোপিয়ান অটোমোবাইল ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন থেকে পাওয়া তথ্যে দেখা গেছে, মার্কিন গাড়ির দ্বিতীয় বৃহত্তম ক্রেতা ইউরোপিয়ান ইউনিয়ন। ২০২২ সালে ইইউ যুক্তরাষ্ট্র থেকে ২,৭১,৪৭৬টি গাড়ি কিনেছে। ট্রাম্প বলেছেন, বাইডেন প্রশাসনের আমলে বিদেশি কারাগার ও পাগলাগারদ থেকে প্রচুর কয়েদিকে যুক্তরাষ্ট্রে এনে ছেড়ে দেওয়া হয়েছে। তার দাবি, এ চক্রান্তে বিশ্বের বিভিন্ন দেশ যুক্তরাষ্ট্রে পাঠানোর জন্য কয়েদিদের জড়ো করছে, আর এভাবে বিশ্বের জেলখানাগুলো খালি করে ফেলা হচ্ছে। কিন্তু এ দাবির পেছনে ট্রাম্প কোনো প্রমাণ তো দাঁড় করাতে পারেননি। উল্টো যুক্তরাজ্যের বিশেষজ্ঞদের হিসেবে দেখা গেছে, ২০২১ সালের অক্টোবর থেকে ২০২৪ সালের এপ্রিলের মধ্যে গোটা বিশ্বে কয়েদির সংখ্যা বরং বেড়েছে। ট্রাম্পের দাবি, বাইডেন প্রশাসনের ওপেন বর্ডার পলিসির সুযোগে ভেনিজুয়েলা সে দেশের অপরাধীদের যুক্তরাষ্ট্রে পাঠিয়ে দিচ্ছে। পলিটিফ্যাক্ট, factcheck.org সহ একাধিক ফ্যাক্ট চেকার প্রতিষ্ঠান এবং সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, ট্রাম্পের এ দাবির ভিত্তি মেলেনি। কোন সূত্রে এসব তথ্য পেয়েছেন তা জানাননি ডোনাল্ড ট্রাম্প নিজেও। ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে অভিবাসন ঠেকাতে তিনি ৫৭১ মাইল দীর্ঘ দেয়াল তুলেছেন। কিন্তু মার্কিন সরকারি তথ্য অনুযায়ী ট্রাম্পের আগের মেয়াদে এ সীমান্তে ৪৫৮ মাইল দীর্ঘ দেওয়াল নির্মাণ করা হয়। অভিষেক বক্তব্যে ট্রাম্প দাবি করেছেন, যুক্তরাষ্ট্রই পৃথিবীর একমাত্র দেশ যেখানে জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার সুযোগ আছে। কিন্তু সিএনএন সহ আরও কিছু সূত্র নিশ্চিত করেছে, বিশ্বের অন্তত ৩০টি দেশ জন্মসূত্রে নাগরিকত্বের ব্যবস্থা রেখেছে, যার মধ্যে আছে যুক্তরাষ্ট্রেরই পাশের দেশ কানাডা, মেক্সিকো এবং দক্ষিণ আমেরিকার বেশিরভাগ দেশ। ২০২০ সালের নির্বাচনে জো বাইডেনের কাছে পরাজয়ের পর ট্রাম্প দাবি করেছিলেন নির্বাচনে কারচুপি হয়েছে, কিন্তু এ অভিযোগের পেছনে তিনি কোনো তথ্য প্রমাণ হাজির করতে পারেননি, তা প্রমাণিত হয়নি। কিন্তু দ্বিতীয় মেয়াদের অভিষেক বক্তব্যে ট্রাম্প আবারও ২০২০ নির্বাচনে কারচুপির অভিযোগ তোলেন। ২০২৪ নির্বাচনে তিনি জয়ী হলেও তাতে কারচুপির চেষ্টার অভিযোগ তুলেছেন ডেমোক্রেটিক পার্টির বিরুদ্ধে, যদিও এ দাবিরও কোনো ভিত্তি মেলেনি। তাছাড়া একাধিক অঙ্গরাজ্যের নির্বাচনের ফলাফল তার পক্ষে তরুণদের সমর্থন নিয়েও অসত্য তথ্য দিয়েছেন ট্রাম্প। ২০২০ সালের নির্বাচনে ট্রাম্পের পরাজয়ের পর তার সমর্থকেরা মার্কিন রাষ্ট্রব্যবস্থার কেন্দ্র ক্যাপিটাল হিলে হামলা চালায়। ট্রাম্প দাবি করেন, ক্যাপিটাল পাহারার জন্য তিনি তৎকালীন হাউস স্পিকারকে ১০,০০০ সেনা পাঠানোর প্রস্তাব দিলেও স্পিকার তাতে রাজি হননি। কিন্তু তার অন্যান্য দাবির মতোই এমন গুরুতর অভিযোগ তুলতে গিয়েও উপযুক্ত প্রমাণ দিতে পারেননি ট্রাম্প। এ দাবির আরও একটি হাস্যকর দিক, ডিস্ট্রিক্ট অফ কলম্বিয়া সেনা মোতায়েনের এখতিয়ার থাকে প্রেসিডেন্টের হাতে এবং প্রেসিডেন্টের সিদ্ধান্ত প্রত্যাখ্যান করার ক্ষমতা স্পিকারের নেই। ট্রাম্প আরও দাবি করেন, এ দাঙ্গায় ট্রাম্প সমর্থকেরা নয়, বহিরাগতরা এসে উস্কানি দিয়েছে। হামলার দায়ে এমন এক ব্যক্তি দোষী সাব্যস্তও হয়েছে, কিন্তু অনেক বহিরাগত এসে দাঙ্গা বাঁধিয়েছে এমন প্রমাণ মেলেনি। বরং অভিযুক্ত ১৫০০ মানুষের প্রায় সবাই কট্টর ট্রাম্প সমর্থক বলে জানা গেছে। ২০২১ সালের ৬ জানুয়ারির এ ঘটনা সংক্রান্ত সব তথ্য প্রমাণ ধ্বংস করে ফেলা হয়েছে বলেও দাবি করেছেন ট্রাম্প। কিন্তু factcheck.org সূত্রে জানা গেছে, এ নিয়ে ৮০০ পৃষ্ঠারও বেশি দীর্ঘ চূড়ান্ত প্রতিবেদন প্রকাশ করেছে তদন্ত কমিটি। ছিল ১৪০ জনেরও বেশি সাক্ষীর সাক্ষাৎকার। অভিষেক বক্তব্যে ট্রাম্প প্রতিজ্ঞা করেছেন যে তিনি পানামা খালের নিয়ন্ত্রণ নিয়ে নেবেন, কারণ এ খাল নাকি চলছে চীনের ইশারায়। কিন্তু ১৯৯৯ সালে যুক্তরাষ্ট্রের কাছ থেকে নিয়ন্ত্রণ পাওয়ার পর পানামা সরকারের সিদ্ধান্তে সে দেশের নাগরিকদের নিয়ে গঠিত কর্তৃপক্ষ এ খালের কার্যক্রম পরিচালনা করে আসছে। এমনকি এ খালের একটি বন্দর চলে মার্কিন ও পানামিয়ান প্রতিষ্ঠানের যৌথ উদ্যোগে। পানামার প্রেসিডেন্ট হোসে রাউল মুলিনো ঘোষণা দিয়ে রেখেছেন, এ খালের মালিকানা পানামার, সেখানে আর কোনো দেশের নিয়ন্ত্রণ নেই এবং ভবিষ্যতেও থাকবে না। ট্রাম্প দাবি করেছেন, প্রথম মেয়াদে তিনি চীনকে চাপ দিয়ে ইরানের কাছ থেকে তেল না কিনতে বাধ্য করেছেন। ২০১৯ সালে ট্রাম্প প্রশাসন চীন ইরানের তেল ব্যবসা বন্ধের প্রচেষ্টা চালিয়েছিল, আর এ সময় ইরান থেকে চীনের তেল কেনার হারও সাময়িকভাবে কম ছিল, এ বিষয়টি সত্য।
কিন্তু তাতে ট্রাম্পের প্রভাব প্রমাণিত হয় না, কারণ ইরানের কাছ থেকে চীনের তেল কেনা কখনো পুরোপুরি বন্ধ হয়নি, বরং তখন চীন ইরানের তেল ব্যবসায় সাময়িক ভাটা পড়ার পরপরই আবার ব্যাপক হারে বেড়ে যায় বলে বিশেষজ্ঞদের বরাতে বলেছে সিএনএন। ট্রাম্পেরই আগের মেয়াদের শেষ মাসে অর্থাৎ 2020 সালের ডিসেম্বরে চীন ইরানের কাছ থেকে প্রতিদিন গড়ে 5,11,000 ব্যারেল তেল কিনেছে বলে জানায় বিশ্লেষক প্রতিষ্ঠান আমেরিকাস ফর কেপলার। এমনকি সে বছরের মার্চে যখন করোনা অতিমারির কারণে সারা বিশ্বে ক্রুড অয়েলের চাহিদা কমে গিয়েছিল, তখনও চীন দৈনিক 87,000 ব্যারেল তেল আমদানি করে ইরান থেকে। ইরানের তেল রপ্তানি সংক্রান্ত কার্গো ট্র্যাকিংয়ের তথ্য থেকে পাওয়া গেছে এসব সংখ্যা। ট্রাম্প অনেকটা বড়াই করেই বলেছেন, হামাস ও হিজবুল্লাহ দুটি গোষ্ঠীকে পৃষ্ঠপোষকতা দেওয়ার মতো অর্থ ইরানের হাতে নেই। ট্রাম্পের আগের মেয়াদের শেষ ভাগে মার্কিন নিষেধাজ্ঞার প্রভাবে এ দুটো গোষ্ঠীর প্রতি ইরানের অর্থ সহায়তা কমে গিয়েছিল, কিন্তু তা কখনোই পুরোপুরি বন্ধ হয়নি বলে বিশেষজ্ঞদের বরাতে জানিয়েছে সিএনএন। উল্টো 2020 সালে ট্রাম্পের নিজের প্রশাসন ইরানের বিরুদ্ধে হিজবুল্লাহকে অর্থ সহায়তা দেওয়ার অভিযোগ তোলে। আন্তর্জাতিক অর্থনৈতিক জোট ব্রিক্সের সদস্য দেশ 5টি: ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকা। সাউথ আফ্রিকা নামের আদ্যক্ষর থেকে নেওয়া হয়েছে ব্রিক্সের এস। কিন্তু অভিষেকের পর ট্রাম্প সংবাদ মাধ্যমে বলে বসেন, স্পেন ব্রিক্সের সদস্য দেশ। একের পর এক এমন অদ্ভুত দাবি করে অসত্য তথ্য দিয়ে হাস্যরস ও সমালোচনার পাত্র হয়ে উঠছেন ডোনাল্ড ট্রাম্প। দেশ বিদেশের নানা অঙ্গনের নানা খবর পেতে ভিজিট করুন prothomalo.com/video, follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন প্রথম আলোর সবগুলো ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।